লক্ষ্য নির্ধারিত, গোবিন্দগঞ্জে ইপিজেড বাস্তবায়ন করতে হবে। এজন্য আমরা যে যার অবস্থান থেকে কাজ করছি, আপনারা করছেন, সবাই করছেন, কিন্তু কাজটা আরও জোরদার করতে হবে। অনেক মত আছে, অনেক পথ আছে, অনেক পথ থাকবে। মূল কথা কাজটা করতে হবে। যে কাজ করুক, যে জায়গান থেকে করুক, যার যতটুকু সামর্থ্য আছে সে যেন এই গোবিন্দগঞ্জের এই লক্ষ্যটাকে সামনে নিয়ে কাজ করে। বিভেদ নয়, ঐক্য। হ্যাঁ, ঐক্য হয়তো ওইভাবেই সম্ভব হবে না, কারণ নানা পথের বিষয় এখানে। আপনার ব্যানার আছে, দাঁড়িয়ে যান। আপনার 10 জন আছে, দাঁড়িয়ে যান। আপনি একা আছেন, দাঁড়িয়ে যান। নিজে নিজের অবস্থান থেকে দাঁড়ান। সব পথকে স্বাগত জানাই। সব পথ যখন চলে আসবে, তখন একটা কাঠামো দাঁড়াবে। শুধু এক পক্ষকে সামনে এসে যখন আমরা কাঠামো দাঁড় করাতে চাইব, তখন আসলে সম্ভব হবে না। সব পথকেই আসতে হবে, সব পক্ষকেই আসতে হবে। এটা গোবিন্দগঞ্জের বৃহৎ স্বার্থের প্রশ্ন। আমরা মোটামুটি এখন অবগত হয়েছি যে গোবিন্দগঞ্জে ইপিজেড হলে আমরা কিভাবে লাভবান হব, কিভাবে আমাদের সমৃদ্ধি গড়ে উঠবে, কিভাবে আমরা সামনে এগিয়ে যাব। দেখেন, একটা জনপদে শুধু দু একজনের জন্য আসলে কিছু থেমে থাকে না, আবার দু একজন দ্বারাও ওই জনপদকে আমূল পরিবর্তন করা সম্ভব হয় না, যদি সে সেই রকম ক্ষমতাসীন না হয়। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, যে কোনো পথ থেকে হোক, যে কোনো মত থেকে হোক, চলে আসেন। কিন্তু একটা জায়গায় শুধু আমরা কমিটেড থাকি, আন্দোলনের যাই ডাক দেখ, কর্মসূচির যাই ডাক দেখ, যেভাবেই ডাক আসুক, আমরা যেন সংঘবদ্ধ হই, তাতে অংশগ্রহণ করি। আপনার অবস্থান থেকে সক্রিয় হন, সক্রিয় হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে আমি নিজেও ঘোষণা দিচ্ছি, আমি শুরু থেকেই ইপিজেড বিষয়ে ছিলাম, আছি এবং আগামীতে পুরো মাত্রায় সামনে থেকে সক্রিয় থাকব। আমার যে সামাজিক সংগঠন রয়েছে সম্প্রীতি, সেই সম্প্রীতি নিয়েও এই ইপিজেড প্রশ্নে একটা মত হয়ে, একটা পথ হয়ে সামনে থাকব। আপনারাও আসুন, যে যার অবস্থান থেকে। গোবিন্দগঞ্জের যে লক্ষ্য, গোবিন্দগঞ্জে ইপিজেড বাস্তবায়ন হতেই হবে।